উপদেষ্টাদের পাল্টাপাল্টি সরকার থেকে সরানোর চাপ তৈরি হয়েছে বিএনপির দিক থেকে। বিএনপি ঠিক অফিসিয়ালি আমরা বলবো না, আমরা জনাব ইশরাক হোসেনের দিক থেকে খেয়াল করছি। দুজন যে ছাত্র উপদেষ্টা সরকারে আছে তাদেরকে বেরিয়ে আসার জন্য তিনি চাপ দিচ্ছেন এবং সরকারকে সেই দাবিতে সরকারের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাবেন, এই ধরনের কথাবার্তা বলছেন। ওদিকে গতকাল নির্বাচন কমিশন, মানে তারা যে বিক্ষোভ দেখাতে গিয়েছিলেন এনসিপি, সেখানে জনাব নাসিরউদ্দিন পাটোয়ারিকে আমরা দেখেছি, তিনি তিনজন উপদেষ্টা যারা নাকি বিএনপির সাথে অ্যালাইন্ড, মোটামুটি যে ইঙ্গিত তাতে বলেই ফেলা হয়েছে, মন্ত্রণালয় ধরে কথা বলা হয়েছে, ডক্টর আসিফ নজরুল, ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ, এই তিনজনকে সরাতে হবে কারণ তারা নাকি বিএনপির সাথে অ্যালাইন্ড, বিএনপি পন্থী। এটা একটা পাল্টা দাবি, কারণ যেহেতু দুজনের বিরুদ্ধে অভিযোগ আছে। আমি যদি কাউকে প্রশ্ন করি যে তিনজনকে এনসিপি সরাতে বলছে, তার মধ্যে কার প্রতি তাদের ক্ষোভ রাগ সবচেয়ে বেশি হতে পারে, যে কেউ এই পরীক্ষা খুব সহজে পাশ করে যাবেন, এটা ডক্টর আসিফ নজরুল। আমরা দেখেছি যে তার বিরুদ্ধে আলাদাভাবে ক্যাম্পেইন চলছে, এটা নিয়ে আমি আমি কথা বলতে চাই, আমি আলাদাভাবে কথা বলবো। এবং খুবই গুরুত্বপূর্ণ একজন এনসিপি নেতা জনাব সার্জিস আলম স্ট্যাটাস দিয়েছেন, সেটা নিয়ে কথা বলবো। সো সবসময় যেটা হয়, যাই ঘটুক না কেন, কেষ্টা ব্যাটাই চোরের মতো আসিফ নজরুল ব্যাটাই চোর, এটা তো আছেই, সেটা নিয়ে কথা বলতে চাই, খুব দ্রুতই বলবো। কিন্তু এই যে পাল্টাপাল্টি পদত্যাগ চাওয়া হচ্ছে, এটাকে আমরা কিভাবে দেখব সেটা নিয়ে কয়েকটা কথা। ছাত্র যে দুজন উপদেষ্টা আছে, আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা অনেক আগে একদম যখন সরকার তৈরি হয়েছিল তখনই বলেছিলাম সফটলি যে ছাত্ররা না গেলে ভালো হতো, এই বয়সটা সঠিক বয়স না ওখানে যাওয়ার। যাই হোক, যখন জনাব নাহিদ ইসলাম বেরিয়ে আসলেন, তারপরই আসলে তার সাথেই বাকিদের বেরিয়ে আসা উচিত ছিল, কারণ এটা খুব স্পষ্ট যে তাদের মধ্যে এই দলটার সাথে তাদের বন্ধু বান্ধবরা দল তৈরি করছেন। দল তৈরির আগেও তাদের দুটো সংগঠন ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো ছিলই, তার সাথে জাতীয় নাগরিক কমিটি যোগ হয়েছিল, তারা বিভিন্ন ক্ষেত্রে অ্যালাইন্ড আমরা দেখেছি। সো তাতে সরকারের দিক থেকে এই সমালোচনাগুলো আর অতটা হতো না তারা যদি বেরিয়ে আসতেন, এটা ওয়াইজ ডিসিশন হতো। যাই হোক, তারা বেরোন নাই, নানান রকম ইন্টারপ্রিটেশন আছে, ক্ষমতা ক্ষমতা চাইতে পারেন, কেউ কেউ নানা রকম দুর্নীতির প্রতি ইঙ্গিত করেন, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু তারা সেটা করেননি। এখন বিদ্যমান প্রেক্ষাপটে বিশেষ করে যারা ইশরাকের সাথে যেহেতু স্থানীয় সরকার মন্ত্রণালয়ের সংঘাত হয়েছে, সেই সংঘাতের পরিপ্রেক্ষিতে তিনি আসিফের পদত্যাগ চাইছেন, সাথে মাহফুজ আলমকেও ছাত্র প্রতিনিধি হিসেবে যুক্ত করছেন। এটাকে এভাবে দেখতে পারি। এখন স্বাভাবিকভাবে যেটা হয়, আমি অবশ্য একটা কথা একটু আগে বলে রাখি, আমি এরপর একটা জিনিস স্পষ্টভাবেই বলতে চাই, এটা বলা দরকার আছে। জনাব আসিফ মাহমুদকে অন্তত তার একটা সেনাপ্রধান এবং আমাদের প্রধান উপদেষ্টা সাক্ষাৎকারের পর এই পদে রাখা সরকারেরই উচিত হয়নি। ডক্টর ইউনূসের সরকার কত ইম্যাচিওর, আমি ইম্যাচিওর শব্দটা ব্যবহার করছি, তা ওই ঘটনা থেকে প্রমাণ হয়। যাই হোক, আমি আসবো সেই জায়গায়। এখন যেটা হয়েছে, এনসিপি যেহেতু বিএনপি যা করছে তারা একটা পাল্টা দিতে চায়, সেটা তারা করছে। যেমন বিএনপি যেহেতু চাপ তৈরি করছে যে শপথ পড়াতে দিতে হবে, এটার জন্য তারা মেয়র ঘোষণা করে সেগুলো সেগুলো করছেন। তাহলে তারা কি করলেন, নির্বাচন কমিশনে চলে গেলেন। যে নির্বাচন কমিশন, আমি এটা নিয়ে কথা বলেছি, কেন আপিল করে নাই, অপরাধ হয়ে গেছে নির্বাচন কমিশন, এবং তারা স্থানীয় সরকার নির্বাচন নির্বাচন কমিশনের কাছে গিয়ে চাইছেন। তোদের সাথে দু একজন লয়ার তো থাকার কথা, আমিও তো জানি কয়েকজন লয়ার ব্যক্তিগতভাবে চিনি। মানে বাংলাদেশের এক্সিস্টিং সংবিধান অনুযায়ী এখন নির্বাচন কমিশন আসলে সংসদ নির্বাচনও ঘোষণা করতে পারেন না, এটা তাদের একদম এক্সক্লুসিভ ডিসক্রিপশন। কিন্তু ডিসক্রিপশনের সমস্যা হচ্ছে ওই টাইমটা অলরেডি পার হয়ে গেছে, সো এখানেও সরকারের অনুমতি লাগবে। কিন্তু স্থানীয় সরকার নির্বাচন নির্বাচন কমিশনের সাংবিধানিক অধিকারই না। এখানে সংবিধান বলছে সরকার যদি বলে অন্যান্য নির্বাচনও করবে, তো সরকার না বললে এটা করার কিছু নাই। এনসিপির উচিত ছিল আবার যমুনায় যাওয়া, তাদের জন্য তো যমুনা অবারিত। হাসনাত আবদুল্লাহকে সামনে রাখলেই যমুনার সব বাধা পেরিয়ে তারা গেট পর্যন্ত চলে যেতে পারবেন, তো সেটা করতে পারতেন, সেটা সেখানেই করার কথা ছিল। নির্বাচন কমিশনকে স্থানীয় নির্বাচনের জন্য চাপ দেওয়ার কিছুই নেই। কিন্তু ওই যে বললাম, তারা পাল্টাপাল্টি করছেন, এবং আপনি যখন ইললজিক্যালি জাস্ট কতগুলো চালাকি করতে থাকেন তখন অনেক কিছুতে হিসাব মিলবে না, গায়ের জোর প্রধান হয়ে যায়, এবং তারা দেখেছেন তারা গায়ের জোরে অনেক কিছু করাতে পেরেছেন, সে কারণেই তারা করছেন। একইভাবেই যেহেতু দুজনকে সরে আসতে বলছেন, আমি তো নর্মালি বলি, আমি টেকনিক্যালি যদি এভাবে বলি যে তিনজনের কথা বলা হচ্ছে যে এই তিনজন বিএনপির সাথে অ্যালাইন্ড, এর মধ্যে দুজন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যাচমেট ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ। আমরা চিনি এই মানুষগুলোকে। মজাটা হচ্ছে এই সরকারের সবচেয়ে সফল যে জায়গাগুলো, যে তিনজন, আমি ইভেন ডক্টর আসিফ নজরুলকেও অনেকে এমন সব ইস্যুতে যুক্ত করে তার সমালোচনা করেন যে যেগুলো তার এখতিয়ারই না, তিনি নিজেও বহুবার এগুলো ক্লিয়ার করেছেন। কিন্তু এই তিনজনই সফল। বিশেষ করে অর্থ মন্ত্রণালয়, আমরা প্রায় বলি সরকার ইকোনমিক স্টেবিলিটি এনেছে, এটা এনেছে, সেটা এনেছে, তো এগুলো কার নেতৃত্বে হয়েছে? তো সফল মন্ত্রীদের ব্যাপারে তারা এই ধরনের অভিযোগ তুলছেন। আর এই দুইজনকে আমরা জানি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ব্যাচমেট এবং তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক যদি থেকেও থাকে, এই মানুষগুলোর মানুষ হিসেবে মাপ কোথায়, মান কোথায়, আমরা অনেকেই ব্যক্তিগতভাবে জানি। মানে এগুলো অহেতুক অহেতুক একটা সংকট তৈরির চেষ্টা, এটা পাল্টাপাল্টি তারা সেই চেষ্টাতেই গেছেন। কিন্তু আমি যদি এভাবে বলি, এই তিনজন যদি তাত্ত্বিকভাবে ধরেও নেই যে তারা এক ধরনের সফট কর্নার্স আছে তাদের, যদি ধরেও নেই, তারা কি প্রকাশ্যে বিএনপির প্রতি কোনো সলিডারিটি কখনো কোথাও দেখিয়েছেন? অথচ আমরা ছাত্র উপদেষ্টাদের দেখেছি যে ছাত্রদের রাজনৈতিক দল যে কর্মসূচি সেগুলোর সাথে তারা অ্যালাইন করছেন। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে প্রক্লেমেশনের জন্য সমানের নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, if I'm not wrong এটা থার্টি ফার্স্ট ডিসেম্বর ছিল, প্রচুর শোরগোল করলো, এগুলো উনি শেয়ার করেননি? করেছে তো।
সরকারে যখন ছাত্র উপদেষ্টাদেরকে নিয়ে কিছু বলা হয়, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর একবার বলেছেন, নাহিদ ইসলাম জবাব দিয়েছিলেন, আবার আমরা উল্টো দেখেছি এগুলো সবার সমানে শেয়ার করছেন তো যারা সরকারের বাইরে আছেন। সো তারা আসলে সেম মানুষ, তারা এই দলের লোক এবং আমরা নিশ্চিত থাকতে পারি যে ওনারা এইটা থেকে যদি শেষ পর্যন্ত দলে আসেন, রিজাইন করে দলেই জয়েন করবেন। যেমন জনাব নাহিদ ইসলাম ছিলেন, ওনার তো ইন ফাইন মর্নিং ঘুম ভেঙে মনে হয় নাই আমি যাই এনসিপিতে গিয়ে যোগ দেই না, সো সব নিয়েছিলেন। সুতরাং তাদের এই সরকারে থাকা, এই সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করার সুযোগ অনেক বেশি তৈরি করে ফর শিওর। ভেতরে ভেতরে অনেকের অনেক চিন্তা আছে। এই সরকারে জামাতের প্রতি সহানুভূতিশীল উপদেষ্টা আছে বলেও জানা যায়, অন্তত দু একজনের নাম তো আমরা জানিও। তাই যদি হয়েও থাকে আমরা তাদের প্রতি ওইভাবে কথা বলতে যাই না, কারণ তিনি এক্সপ্লিসিটলি কিছু করেন নাই, কিন্তু এই দুজন সেই রকম। কিন্তু শুরু করেছিলাম যে ক্ষেত্রে জনাব আসিফ মাহমুদ যে একটা ভয়ঙ্কর গর্হিত কাজ করেছিলেন, সেটার কি কোনো ব্যবস্থা সরকার নিয়েছে? নেওয়া কিন্তু তখনই উচিত ছিল। একজন অতি অতি প্রভাবশালী সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার একবার সেনাবাহিনীর প্রধানকে তার একটা ভিডিওতে বলেছিলেন, আমি এটা নিয়ে আলোচনা করেছি, আমি আবারও একটু বলে রাখি, এই জন্য আর দেখাতে যাচ্ছি না। তিনি খুব ক্লিয়ারলি বলেছিলেন উনি সেনাপ্রধানকে কিছু একটা চাপ তৈরি করে, ওনার নিজস্ব ঢঙের ভাষায় সেটা বলেছিলেন। এরপর দিনই জনাব হাসনাত আবদুল্লাহ জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটা ইন্টারভিউর একটা ক্লিপ তার স্ট্যাটাস থেকে, তার ফেসবুক থেকে শেয়ার করেন, এবং সেটা করেন তিনি নিজে সেনাপ্রধানের সাথে দেখা করে এসে যে বোমাটা ফাটিয়েছিলেন, সেই বোমাটা ফাটানোর পর পর যে ক্লিপটা তিনি শেয়ার করেন ওটার মধ্যে ওই চ্যানেলের লোগো ছিল না, মানে এটাকে রীতিমতো দ্রুত কাটিয়ে এনে এখানে দিয়ে দেওয়া হয়েছে বোঝা যায়। ইন্টারভিউটা পরে এসছে, ওইটা একটা টিভি চ্যানেলের লোগো সহ এসছে, আমরা দেখেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে সেখানে তিনি কিভাবে ডক্টর ইউনূসের সাথে ডিল করেছেন এবং তাদের ভাষ্য মতে ডক্টর সরি ডক্টর ইউনূস না, সেনাপ্রধানের সাথে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা নিয়ে এবং তাদের ভাষ্য মতে কিভাবে শেষ মুহূর্ত পর্যন্ত সেনাপ্রধান এটা বাধা দিয়ে গেছেন, that was the content. এবং এটা আসার পরে সেই অতি গুরুত্বপূর্ণ অতি ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্সার বলছেন এই ভিডিও, আসিফ মাহমুদের ভিডিও দেখিয়ে যে এটাই সেই আক্রমণ, সেই অ্যাটাকের অস্ত্র তার ভাষায়। তাহলে এটা খুব স্পষ্ট জনাব আসিফ মাহমুদ তার সাথে কোলাবোরেট করে এই কাজটা করেছেন ফর শিওর। তার সাথে দেখা করতে গেছেন আন্তরিকভাবে, সেই ছবি সোশ্যাল মিডিয়াতে শেয়ার্ড হয়েছে, আমরা দেখেছি। তো তাই যদি হয়ে থাকে, আমরা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে কি এটা স্বীকার করতে অথবা অস্বীকার করতে দেখি, দুটো একটা করতে হবে। তো যে দাবি করা হয়েছে আসিফ মাহমুদের দিক থেকে যে এটাই হলো সেই জিনিস, দুদিন আগে ঘোষণা দেওয়া হয়েছে, তার মানে এই যে কোলাবোরেশন, এই কোলাবোরেশন নেই, এটা কি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ক্লিয়ার করেছেন? যদি স্বীকার করবেন, মানে এটা অস্বীকার না করে থাকেন তাহলে এটা হয়েছে। এই কোলাবোরেশন করে একজন সিটিং উপদেষ্টা প্রধান উপদেষ্টার সাথে দেশের সেনা প্রধানের একটা সংঘাত তৈরির চেষ্টা করছেন। আমাদের নিশ্চয়ই সে ভাষাটা মনে আছে, তিনি কোট করছেন। শেষ পর্যন্ত না পেরে নাকি সেনাপ্রধান বলেছিলেন তিনি বুকে পাথর চাপা দিয়ে ডক্টর ইউনূসকে মেনে নিচ্ছেন। এইসব ভাষা যিনি ব্যবহার করেছেন, দেশের সরকারে বসে দেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করেছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, I repeat, উনি ডিস্টেবিলাইজ করার চেষ্টা করেছেন। কি কস ব্যবস্থা নিয়েছে ডক্টর ইউনূসের তো উচিত ছিল সেদিনই তাকে এখানে ক্যাবিনেট থেকে বের করে দেয়া। তার কি সায় আছে? যদি প্রশ্ন করি এতে, সেটাও ভয়ঙ্কর। আর যদি নাও থেকে থাকে, উনি যথেষ্ট কঠোর হননি, এখানে কঠোর হওয়া দরকার ছিল, জরুরি ছিল। এই কথাগুলো সফটলি কয়েকবার বলেছি, কিন্তু আমার মনে হয় বাড়ার অনেক বাড়ছে। সবাই মিলে এই সরকারকে কেন্দ্র করে, এই সরকারের একটা অংশ অনেকের সাথে ইনভলভড হয়ে দেশের এক ধরনের সিরাজুল আলম খান নাকি তৈরি হয়েছে, সেরকম মানে ওই এক সময়কার রহস্য পুরুষ, তারপরও সিরাজুল আলম খানকে যতজন সেই রহস্য পুরুষ হলেও চিনত, আরও কম চেনা লোকজন আছে, এক ধরনের কোলাবোরেশনের কথা শোনা যায়। শোনা কথা নিয়ে খুব কিছু বলি না, জাস্ট আমি শোনা কথা হিসেবে বললাম। মিলেমিশে দেশটাকে ডিস্টেবিলাইজ করে ক্ষমতা দখল করে রাখতে চাই, এই পরিকল্পনার সাথে তিনি জড়িত, এটা ভাবার বোঝার যথেষ্টের বেশি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স আছে। তিনি তা এখনো পদে কেন? অন্তত তাকে সেই সময় এই পদ থেকে সরিয়ে দেওয়া জরুরি ছিল, ডক্টর ইউনূস করেননি। সুতরাং আমি মনে করি সামনে এই পাল্টাপাল্টিগুলো আমাদের জন্য ভালো কিছু আনছে না, আমরা সম্ভবত একটা দীর্ঘ সংঘাতময় পরিস্থিতিতে ঢুকে পড়ছি। এখন কি হতে পারে, কি করা ভালো হবে, আলাদা আলাপ করবো। আর শুরুতে যেটা বলেছিলাম, ডক্টর আসিফ নজরুলকে যেভাবে ভিলিফাই করা হচ্ছে, যাকে যেভাবে ভয়ঙ্কর রকম সমালোচনার মধ্যে ফেলা হচ্ছে অযৌক্তিকভাবে, সেটা নিয়েও একটু কথা বলতে চাই, কারণ তার উপরে আক্রমণটা সবচেয়ে বেশি হচ্ছে।